সবাই কেমন আছো? আমি চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। দুপুরের মেনুতে আজকে আমাদের রয়েছে পোনা মাছ, যে দেখা যাবে কি জানি না, এই যে এটা আমার ঝোল হচ্ছে। তারপরে হচ্ছে এখানে ভাত হয়ে গেছে, ডাটা চচ্চড়ি হয়ে গেছে। তারপরে আজকে মেয়েদের মাছ এসছে, পাঙাশ মাছ হয়ে গেছে। তারপরে আর কি ডাল হয়েছে, এই তো অনেক কিছু হয়েছে। চলো দেখতে থাকো। আমার মাছটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আসলে সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো করে উঠে আর সকাল থেকে ব্লগটা শুরু করার মতন পরিস্থিতি হয়নি, তাই ভাবলাম এখনই শুরু করি। সময় তো যখন তখন করলেই শুরু করা যায়, তাই জন্য শুরু করে দিলাম। মোটামুটি রান্না সব হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রতিদিনই বাটা মাছ খাই, তাই বাবাকে বলেছিলাম আজকে একটুখানি পোনা মাছ আনতে। আমার তো এখন আর এসব ছাড়া তো উপায় নেই। সত্যি কি খেতাম আর কি খাচ্ছি, কবে খাওয়া ছেড়ে দিয়েছি, তাও যেন শরীরটা ঠিক করতে পারি না। আশা করি এবার হয়ে যাবে। এবার কানাইয়ের খাবারটা গুছিয়ে দেবো, দিয়ে ব্যাস রান্নাবান্না সব হয়ে গেছে। এখন একটুখানি রেস্ট নেব, তারপরে উঠে একটু বেরোবো, একটা কাজ আছে। তা আজকে বিকেলে নেমন্তন্ন আছে আমার মেজো ভাসুরের ঘরে। আজকে ওর ছেলের জন্মদিন পরোটার। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যেন খুব ভালো মানুষ হয়ে ওঠে, আর মানুষের মতো যেন মানুষ হয়। আর খুব এমনি খুব ভালো ছেলে ও, ওকে আবার আশীর্বাদ করবেন যেন আরও ভালো হয়। ঠিক আছে, আর কিছু বলবো না। এবার একটু রাখি, রেখে একটু রেস্ট নিই, একটু ফ্রেশ হই। চান ধান অনেকক্ষণ হয়ে গেছে, একটু চোখ মুখে জল দিই, দিয়ে একটুখানি রেস্ট নিই। জামা কাপড়গুলো মেয়ে স্কুল থেকে এসছে, ড্রেসগুলো পরিষ্কার করিনি, এখন ওগুলোকে তুলি, তুলে তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলো।
অনেকক্ষণ পর আবার আমি তোমাদের সামনে এলাম। সেই দুপুরবেলা এসেছিলাম, তারপরে প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো করে আবার একটু বেরিয়েছিলাম, কাজ ছিল, সেগুলো করে তারপরে আবার তোমাদের সামনে এলাম। এখন এই জামা কাপড়গুলো ওপরে মেলা ছিল, সেগুলো নিয়ে এলাম, নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। এলোমেলো হয়ে থাকলেও তো দেখতে ভালো লাগে না, না ওই জন্য একটু গুছিয়ে রাখছি। অনেকগুলো একসঙ্গে থাকে জামা কাপড়, জামা কাপড় বলতে নাইটিই থাকে বেশি। নাইটি ওগুলো সব কেচে মেলে দিই, দিয়ে ছাদে মেলে দিলে হয় কি খুব শীঘ্রই শুকিয়ে যায়, ওই জন্য গিয়ে ছাদেই মেলে দিই। এতক্ষণ বাড়ি, অনেকক্ষণ বাড়ি এসেছি, এসে একটু মোবাইল দেখছিলাম, অনেক কিছু দেখার থাকে, ইচ্ছা করে শান্তি দেখতে, তা দুপুরবেলা হয়ে ওঠে না। তাই ভাবলাম এখন একটু বসে দেখি, সময় আছে, মেয়েটা পড়তে গেছে বলে, তাও এসে গেছে, 9টা তো প্রায় বাজেই এসে গেছে পড়ে। জামা কাপড় খুলে আবার পড়তে বসেছে ওই ঘরে। চলো আর কটা আছে গুছিয়ে নিয়ে একবারে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো।
যন্ত্রণা হচ্ছে কেন?
কী করছো তুমি শুয়ে? বাঘের বাচ্চা,
পর্যবেক্ষণ হচ্ছে, পর্যবেক্ষণ।
বাঘের বাচ্চা, হ্যাঁ ঘুম এসছে, ঘুমোচ্ছ? আচ্ছা ঘুমো, ঘুমিয়ে পড়ো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ বাহ,
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তা দিচ্ছে, ঘুমাবে, এক্ষুনি আসবে আর সব চিৎকার করবে।
ঘুমিয়ে পড়ো। এখন আমাদের ফ্রাইড রাইস রেডি হয়নি, এই রেডি হচ্ছে।
হচ্ছে।
আর বাজে বয় ওখানে শুয়ে আছে বন্ধু বান্ধব ছেড়ে। এই তো বন্ধু বান্ধব কই রে,
বন্ধু বান্ধব কই?
বাইরে গেছে,
কি করছে
কি গরম মশলাটা কোথায় গেছে?
একটু ওষুধ কিনতে গেছে।
গরম মশলা আনুনি তো।
কোথায় রে? গরম মশলা এখানে আছে নাকি?
এর মধ্যে দেখি।
এখনো তোমাদের রান্না হলো না?
এই হয়েই তো গেছে।
ছেঁড়া যায় না কাজের সময় সব কিছু বিট্রে করে।
ও নাড়ো না, নাড়ো না ওগুলো দিয়ে।
অনিরুদ্ধ আবার সবাই সবার বাড়িতে ভাত খায় না কেন জানি?
তাহলে কি হবে?
কি হবে এখন, লুচি করতে হবে?
হ্যাঁ লুচি করতে হবে নাকি?
না না, ওকে ভাত জোর করে খাইয়ে দেবো।
অনিরুদ্ধ? কোন অনিরুদ্ধ?
আমাদের অনিরুদ্ধ সৎসঙ্গের
ওর নিমন্ত্রণ?
ও আছে ময়নার কাছে।
অনিরুদ্ধ খায় না,
হ্যাঁ, সব বাড়িতে নাকি ভাত খায় না ও।
সব বাড়িতে খায় না, তো আমাদের বাড়িতে তো খেতে পারবে।
হ্যাঁ সেটাই তো।
ওরা তো পাল, আমরা তো কায়স্থ। ও আমাকে শেখাবে? আমার সামনে এসে বলতে বলিস।
আসুক আসুক আসুক, হ্যাঁ, দেবা।
যাই হোক তুমি
আমাদের সমান সমান এবং আমাদের থেকে নিচু তারা আমাদের হাতে খাবে।
এখন
কি? কেন আমি তো সকাল থেকে করছি আজকে। তুই আছিস? তোকে দেখতে পাইনি আমি। সেই
বলো।
ও চুপ করেছে, দেখেছি এত সহজ সংখ্যা। দেবো। বনি, পর্দাটা লাগিয়ে দেওয়ার মুখের সামনে।
কি লিখেছে এ দেখো কাকা, কে কে নাম কি লিখেছে জানো? পকেট পরোটা। দেখো, দেখে যাও।
12টা পরোটা খেয়েছিল পিকনিকে,
কে কে নাম লিখেছে পকেট পরোটা।
12খানা পরোটা খেয়েছিল পিকনিকে, ওর জন্য ওর নাম পকেট পরোটা হয়েছে।
না পকেট পরোটা, যা পরোটা।
পকেট পরোটা।
যা
তোমার মুড খারাপ হয়ে গেছে রে আজকে। স্ট্যাটাস দেখে।
যা সামনে যাও।
খারাপ লাগছে না? মুড খারাপের ব্যাপারটা না, এরকম ওদিক যা।
ভাই কই গেল? ও ভাই ওইখানে। যাও ওখানে যা, দাদার কাছে যাও।
আরে আমি এর আগেও বলেছি।
তুই একটা প্যাক কর,
আমাদের কাছে
যাই হোক, যার কাছে আছে।
একটা লাইটে নিয়ে আয়, বা দেশলাই দাও একটা।
ওটা কোথায়?
ওটাকে ওই ঘরে ঢোকানো হয়েছে, পাগল করে দিচ্ছে তো এদের দেখে।
যা ওখানে যা।
এই এদিকে আয়,
মানে যাও, বিল্ডিং নিয়ে যাও।
ভাইকে দাঁড় করা বললে।
সাইডে যা, সাইডে যা, পিছনে যা।
এদিকে আয়, এদিকে আয়। তোরা কি করছিস?
আরে তুই কাট না, তুই কাট না।
ওরা যা, পাশে যা, পাশে যা,
না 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 না, কাট না, কাট না, তুই কাট না।
আরে ওই তো ভাইকে একবার।
ইন্দ্র যা, ইন্দ্র যা।
তুমি দাও, তুমি দাও,
কেন আমি যাবো, তোরা যাবি না কেন?
তোমার দেবো না?
আমরা দেবো না, তুমি দাও।
ওই তো।
তোমার সে আবার কি কথা?
আরে দূরে গেল, কাছে যাও।
সরিয়ে দে, দেশলাটা সরিয়ে দে, দেশলাটা।
এই একটা ভিডিও কর কিংবা ছবি টবি তোল।
আচ্ছা দে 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 দে, যা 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 যা।
এই এইদিকে আয় না তোরা।
যা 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 ওখানে যা।
এদিকে ভিডিও একজন করবে, তুই এদিকে আয় ভাই।
যা, সাইডে যা, সাইডে যা।
কাট না।
এই বাবা, তুই কি করছিস?
ভিডিও কর, ভিডিও কর।
আর সবাই ভিডিও করলে ওরা কেউ কাছে নেই বনি।
যা কাছে যা, বনির পাশে যা।
যা যা,
আমি কি বলবো এদেরকে, তুমি বলো কিছু।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to Boni, happy birthday to
হ্যাঁ,
নেবা নেবা, তুমিও নেবা।
you.
ও নেবে না, ওটা
তাহলে
ওটা এনে থাকে।
ওটা এমনি নিভে যাবে।
এমনিই হয়।
হলো কেক কাটা?
তাড়াতাড়ি।
ধানগুলো কেটে যাচ্ছে ছবি, দেখছো না?
নাও।
খাও।
চার্জারটা তাকে তাকে দাও, চার্জারটা তাকে তাকে দাও, এটোটা দিও না। বোনেরটা বোনকে দিয়ে দাও,
দে একটা থেকে দিয়ে দে।
আর এটা কেটে ওদের এক এক ছোট ছোট করে কেটে ওদের হাতে হাত দিয়ে দে মুখে মুখে।
তুই আগে নিজে খায় একটু ভাই।
ওকে মুখে দিয়েছিস? ওকে খাওয়াচ্ছিস? খাইছিস?
বোনকে তো দিলাম।
ওকে ওকে
তুমি দাও, জ্যাকে দে, জ্যা তোকে খাইয়ে দেবে। তুমি তুলে একটু জ্যাকে খাইয়ে দাও।
আরে ভাই খা,
খা, পুরোটা খা, পুরোটা খা।
নিয়ে নে, ওটা নিয়ে নে, ওকে ওটা দিয়ে দে। হ্যাঁ, এবার আবার কেটে দে।
এমনি এমনি কেউ বলেছে তোরা নেই, তোরা বেঁচে নেই।
তুই মহিলা করে বলিস না।
এই বুঝতে ভালো শ্রদ্ধা করিস।
কেটে কেটে দাও তোর হাতে। মেয়ে খেয়েছে?
কি জানি।
এবার এই
আরে খা।
খাবে কখন? এই একটু সুইটিকে দিয়ে আয়।
হ্যাঁ, সুইটি জিনিস।
এটা কি মিয়া আমাদের?
না খেলে বোনকে দিয়ে দেবে।
পায়েসগুলো খাই
ভাই বোনকে।
এই বুনু তাকাতে পারেনি।
এ দেব, আমার ক্যামেরা থেকে ওখান থেকে তুলে নিয়ে আয় তো। ও খাবারটা সুন্দর করে তুলে নিয়ে আয়।
খাবারটা তো
হ্যাঁ, রেডি করা আছে। শুধু খাবো, আমরা করতে যাবো, খাবার রেডি করা আছে। ওকে দিয়ে তুলবি। অন্ধকার হচ্ছে না?
না না, লাইট এই
দেবের জন্মদিন আবার কবে?
আর পরের বছর, আসছে বছর আবার হবে।
কি করবে ও? কি করবে ওটা দিয়ে?
গিটার ঠিক করবে, গিটার খারাপ হয়ে গেছে।
না,
ও কি করবে ওকে জিজ্ঞাসা কর, আমায় কেন ডাকছিস?
ভালোই হয়েছে। ভাত খাবো। এখন দিও না আমাকে।
তুমি ভাত দিয়ে খাবে।
ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবে।
আমাদের কি দাও?
তুমি জানি না।
না, আমাদের কি দেবো?
এদিকে ডাল দাওনি?
আমি দিচ্ছি, দাও।
এদিকে ডাল দাওনি?
ছোট চামচ, ওই ডালের চামচটা। ডাল ওদিকে নেবে না, কে নেবে? ডাল নেবে কে? ডাল আর নেবে। নেবে নাকি ডাল ওদিকে আর কেউ ডাল নেবে?
তুমি ডাল নেবে?
দেব নেবে। এই
এই রিভিউ দে আমাকে একটুখানি, কেমন খেলি?
রিভিউ দে, ওইদিকে তাকিয়ে রিভিউ দে।
খুব ভালো, খুব ভালো।
অন্তর থেকে বল।
এই ছেলেটা ভালো বলতে পারে।
এই অনিরুদ্ধ পরমপিতাকে সাক্ষী
বল বল, কেমন খেলি?
সুন্দর হয়েছে সমস্ত রান্নাগুলো।
আচ্ছা,
আর
2x।
তাহলে বলবো না, আর কিছু বলবো না। স্যার
না, ওকে বলতে দে, বলছো।
তুই তোর মতো বল, ওদের দিকে তাকাচ্ছিস কেন তুই?
চাটনি।
চাটনি তো মনি খাবে না, বনিটা খেয়ে নেবো।
আরে নিয়ে নাও, তারপরে পায়েস দেবে।
কি বলছো?
চাটনি বনি খাবে না তো?
মনি খাবে না? না, মনি খাবে না। ওকে দাও চাটনি।
এক পিস তুলে নেবো।
চাটনি আমি খাবো না।
কেন খাস না চাটনি? তাহলে পায়েস
বলে চামচ দিয়ে তুলে নি।
তুমি
তবে কালকে নাকি
বোনের বিয়ে গেছে। হ্যাঁ।
বাড়ি যাই তাহলে
না না, আমরা থাকলে তোকে তো মনে হয় তোকে যেতে দেবো আমি।
ও মা, থেকে যা, থেকে যা না।
না, বাড়ি যাই ভাই।
থেকে যা ভাই, ব্যাপারটা কি হ্যালো, এই আড্ডা মারছে না, বাবাকে বলে দে।
ওই ইন্দ্রর গাড়ি আছে।
বলে দে না ভাই, আড্ডা না ভাই।
ইন্দ্রর গাড়ি যাবে না ওপারে, ওই চাবি গেট আমি পার হবই না, দেখ হেঁটে হেঁটে যাবো।
দিয়েছে।
হ্যাঁ, দিয়ে দিয়ে কুকুরে তাড়া করবে, কুকুরে তাড়া করবে, বন্ধু বান্ধব মানুষ।
কুকুরে
আমার কুকুরে ভয় নেই, আমার ভয় হয় একে নিয়ে। ওর সামনে কুকুর যদি একটুখানি ঘেঁচে দেয় তাও হাঁটতে চলে যাবে।
সেদিনকে তো বাড়ি হলো।
কুকুর কামড়ালে।